নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। সাব্বাস গার্লস, সত্যি স্যালিউট আমাদের ভারতীয় মেয়ে ক্রিকেট টিমকে, স্যালিউট স্যালিউট স্যালিউট। সত্যি মানে একটা কথা আছে না যে হামারি ছোরি ছোড়ো সে কাম হে কে, আমির খানের একটা ডায়লগ ছিল, সত্যি সেই মানে ডায়লগটা আজ কিন্তু সার্থক হয়ে গেল। আমাদের মহিলা ক্রিকেট দল, ভারতীয় যে মহিলা ক্রিকেট দল, তারা যে ওয়ার্ল্ড কাপ হচ্ছে, মেয়েদের যে ওয়ার্ল্ড কাপ হচ্ছে, সেই সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মতো টিমকে সেমিফাইনালে তিনশো আটত্রিশ রান চেস করে বিশ্ব রেকর্ড, এটা একটা কিন্তু বিশ্ব রেকর্ড সত্যি। মানে তিনশো আটত্রিশ রান চেস এখনও অবধি নকআউটে বিশ্বকাপে, মেয়েদের বিশ্বকাপে কোনো দিন হয়নি। এই প্রথমবার বিশ্ব রেকর্ড করে ভারত কিন্তু ফাইনালে পৌঁছে গেল অস্ট্রেলিয়ার মতো টিমকে হারিয়ে। ভাবাই যায় না। অস্ট্রেলিয়ার এখন যে মেয়েদের টিমটা, সেটা সেই আমাদের আগের বয়সে আমরা যখন অস্ট্রেলিয়ার ছেলেদের ক্রিকেট টিমকে যখন দেখতাম, Ricky Ponting, Gilchrist, Hayden, Symonds, এই যে টিমটা, তখনকার যে টিমটা ছিল, ম্যাকগ্রাথ, ব্রেডলি, এই যে টিম ছিল, সেই তখনকার টিমের সাথে কিন্তু এখনকার যে অস্ট্রেলিয়ার মেয়েদের টিমটা, সেই টিমটাও কিন্তু একই, এক পেশেভাবে তারা কিন্তু সবাইকে দুরমুশ করে দিয়ে চলে যায়। সেই অস্ট্রেলিয়ার মেয়ে টিমকে ভারতীয় মেয়েরা কিন্তু আজ দুরমুশ করে দিয়েছে। সত্যি মানে কি বলবো, চোখে জল এসে গেছিলো যখন খেলাটা দেখছিলাম। শেষ বলটা যখন যখন ম্যাচটা জিতলো ইন্ডিয়া, যখন আমাদের ভারত যখন ম্যাচটা জিতলো, সত্যি মানে চোখে জল এসে গেছিলো। এই ম্যাচটাও যে জিততে পারে মানে ভারত, বিশ্বাস তো আমি রেখেইছিলাম। তিনশো আটত্রিশ রান অস্ট্রেলিয়া করার পরেও যখন ভারত ব্যাট করতে, চেস করতে নামবে, তার আগে আমি কিন্তু বিশ্বাস রেখেছিলাম যে আজকে কিন্তু না ম্যাচটা আমরা জিতেই ফিরবো, আমরা অস্ট্রেলিয়াকে, এই অস্ট্রেলিয়া কিন্তু হারাবো। আর সত্যি সেই কথাটা, সেই বিশ্বাসটা আমার কিন্তু রেখেছে ভারতীয় মেয়েরা। এবং জেতার পর তাদেরও সেই কিন্তু যে মানে তাদেরও এক্সপ্রেশান এবং তাদের যে আবেগের যে বিস্ফোরণ, সেটা কিন্তু মাঠে দেখা গেছে। ঝরঝর করে কাঁদছে আমাদের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর, তিনি তার সাপোর্ট স্টাফদের জড়িয়ে ধরে how how করে কাঁদছেন। স্মৃতি মান্ধানা, দীপ্তি শর্মা, এরা ছুটে যাচ্ছে পাগলের মতো দৌড়াচ্ছে মাঠে ম্যাচটা শেষ হওয়ার পর। সত্যি মানে চোখে জল এসে গেছিলো দেখে, ভাবা যায় না, বিশ্বাস করা যায় না। সত্যি মানে আমি তো বিশ্বাস রেখেছিলাম, সেই বিশ্বাসের মর্যাদা কিন্তু আমাদের ভারতীয় মেয়ে টিম কিন্তু রেখেছে। সত্যি স্যালিউট, স্যালিউট, স্যালিউট আমাদের ভারতীয় মেয়েদের স্যালিউট। সত্যি মেয়েরাই যে, মেয়েরাও পারে, যে মেয়েদের পক্ষে যে কিছুই অসম্ভব নয়, সেটা কিন্তু আবার প্রমাণ করে দিয়ে গেল। মেয়েরা সত্যি মানে স্যালিউট। মানে তিনশো আটত্রিশ রান প্রথমে ব্যাট করে অস্ট্রেলিয়া তিনশো আটত্রিশ রান করেছিল, তিনশো আটত্রিশ ভাবা যায় মেয়েদের ক্রিকেটে তিনশো আটত্রিশ সেমিফাইনালের মতো একটা যে ইয়েতে মানে সেমিফাইনালের মতো ম্যাচ, তো সেখানেই কিন্তু অনেক টিম হেরে যাবে রান দেখে, তিনশো আটত্রিশ রান মেয়েদের ক্রিকেটে। তারপরে সেই রানটা যখন ইন্ডিয়া চেস করতে নামে, তো অস্ট্রেলিয়া তুখোড় তুখোড় এত সুন্দর ফিল্ডিং করছিল, মানে তারা তো প্রায় ম্যাচে তিরিশ থেকে পঁয়ত্রিশ রান ফিল্ডিংয়েই সেভ করে দিয়েছে। তিরিশ রান আরামসে, মানে তিরিশ রান তারা সেভ করেছে ফিল্ডিংয়ে। তো সেই টার্গেটটা তিনশো চল্লিশ রানের টার্গেটটা কিন্তু তিনশো সত্তর হয়ে গেছিলো ভারতের জন্য। তিরিশ রান ফিল্ডিংয়ে শিওর শট তারা কিন্তু সেভ করে দেয়। দুটো ক্যাচ, ইজি ক্যাচ ফেলেছে জেমিমা রড্রিগেজের, কিন্তু তারপরেও বলবো অস্ট্রেলিয়া দারুণ দারুণ অসাধারণ ফিল্ডিং করছিল। তারা কেন চ্যাম্পিয়ন এবং বিশ্ব চ্যাম্পিয়ন, যে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন টিম, তারা কিন্তু ফিল্ডিংও দেখিয়ে দিয়ে গেছে, এই জন্যেই তারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন। তো অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে তিনশো আটত্রিশ রান করে। তাদের ওপেনার লিচেলফিল্ড লিচেলফিল্ড একশো উনিশ রানের ইনিংস খেলে এবং তার তার মানে সঙ্গদান, যোগ্য সঙ্গদান কিন্তু আমাদের যে মিচেল স্টার্ক, তার ওয়াইফ তার ওয়াইফ এলিসা পেরি, তিনিও কিন্তু তিন নম্বরে নেমে সাতাত্তর রানের অসাধারণ একটা ইনিংস খেলেন। এরপর নিচের দিকে নেমে গার্ডেনার অলরাউন্ডার অস্ট্রেলিয়ার, তিনিও কিন্তু একটা খুব ভালো ইনিংস খেলে, লাস্টে ফিনিশিং করে ষাট রানের একটা ইনিংস খেলে খুব ভালো। তো তিনশো আটত্রিশ রান করে। তো এরপরেও কিন্তু সত্যি বলতে আমি কিন্তু বারবার বলছি, আমি বিশ্বাস রেখেছিলাম বন্ধুগণ যে ভারতের মেয়েরা কিন্তু আজকে জিতে ফাইনালে যাবে, অস্ট্রেলিয়াকে হারিয়ে সবাইকে দেখিয়ে, বিশ্বের সব টিমকে দেখিয়ে কিন্তু আজকে ফাইনালে উঠব। তো যাই হোক, সেই বিশ্বাসটা রেখেছে। এরপর ব্যাট করতে নেমে, চেস করতে নেমে স্মৃতি মন্ধনা মানে তার ব্যাট লাকি বলবো, হালকা মানে হোয়াইট বলটা আম্পায়ার হোয়াইটই দিয়ে দিয়েছিল, সেই বলটা হালকা আলট্রাইজে দেখা যায়, হালকা একটা স্পাইক দেখা যায়। তো স্মৃতি মন্ধনা বিশ্বাস করতে পারেনি, তিনি কিন্তু তিনি যে মানে এক্সপ্রেশন দিচ্ছিলেন, তো ব্যাটে তার লাগেনি। তো আমারও মনে হয়েছিল হয়তো হাওয়া বা কোনো আওয়াজে ওই স্পাইকটা, হালকা স্পাইকটা এসছে। তো ডিআরএসে স্মৃতি মন্ধনা খুব ভালো ব্যাট করছিল, তো তিনি কিন্তু আউট হয়ে যায় বাইশ রানের মাথায়। তারপর জেমিমা রড্রিগেস, ওফ what a innings, what a brilliant innings. এই জায়গা মানে এই সেমিফাইনালের মতো, বিশ্বকাপের সেমিফাইনালের মতো ম্যাচ, সেখানে স্মৃতি মন্ধনা এবং ওপেনার দুটো আউট হয়ে যাওয়ার পরেও তো প্রতীক রাওয়াল এই ম্যাচে খেলতে পারেনি ওপেনিংয়ে স্মৃতি মন্ধনার পার্টনার হিসেবে, তার জায়গায় এসেছিল কিন্তু শেফালি ভার্মা। তো শেফালি ভার্মা প্রতীক রাওয়ালের জায়গায় ওপেনিং করতে নামে, তিনি প্রথমেই আউট হয়ে যান দশ রান করে। তো এরপর স্মৃতি মন্ধনা, আমাদের যে ব্যাটিংয়ের যে স্তম্ভ, বিশ্বের সেরা ব্যাটসম্যান এখন স্মৃতি মন্ধনা, তিনিও ভালো খেলছিলেন। তো তার ভাগ্য খারাপের জন্য তিনি চব্বিশ রানের মাথায়, তার ব্যক্তিগত চব্বিশ রানের মাথায় আউট হয়ে যান। তো এরপর জেমিমা রড্রিগেস এবং আমাদের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর দুজনে মিলে অসাধারণ অসাধারণ একটা পার্টনারশিপ করে। তো Jemimah Rodrigues what a player, মানে কি ইনিংসটাই না খেলেছে চাপের মধ্যে, সেমিফাইনালের মতো বিশ্বকাপের সেমিফাইনাল অস্ট্রেলিয়ার সাথে খেলা, সেই জায়গায় দাঁড়িয়ে তিন নম্বরে নেমে পুরো ম্যাচটা কিন্তু তিনি শেষ করে not out থেকে তিনি কিন্তু Not out রয়ে গেছেন শেষ অবধি, ম্যাচটা জিতিয়ে আমাদেরকে ফিরিয়েছেন। তো একশো সাতাশ রানে অপরাজিত থাকে জেমিমা রড্রিগেজ, মানে তার দুটো ক্যাচ ফেলেছে, কিন্তু তাও বলবো অসাধারণ অসাধারণ কিন্তু একটা ইনিংস আমাদের কিন্তু মানে মনে রাখার মতো একটা ইনিংস উপহার দিয়ে গেছে জেমিমা রড্রিগেজ। তো আর তার যোগ্য সঙ্গত দেন আমাদের ক্যাপ্টেন হারমানপ্রীত কৌর, তিনিও উননব্বই রানের একটা অসাধারণ ইনিংস খেলেন। দুজনে দুজনে দারুণ একটা পার্টনারশিপ করে। তো এরপরে তো হারমানপ্রীত কৌর আউট হয়ে যাওয়ার পর দীপ্তি শর্মা, তিনি কিন্তু নেমেও খুব ভালো খেলছিলেন, মানে দুজনের আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাবে রান আউট হয়ে যান, দীপ্তি শর্মা রান আউট হয়ে যায়। তিনিও কিন্তু দীপ্তি শর্মা সতেরো বলে চব্বিশ রানের একটা খুব ভালো ইনিংস খেলেছে। এরপর আসল শোটা কিন্তু শুরু হয় রিচা ঘোষ নেওয়ার পর। রিচা ঘোষ নেমে, আমাদের বাংলার মেয়ে রিচা ঘোষ অসাধারণ ধুমাধার একটা কিন্তু ইনিংস খেলেন, মানে সতেরো বলে ছাব্বিশ না কত একটা করেছে, যাই হোক। তো অসাধারণ একটা কিন্তু শেষে ফিনিশিং দিয়ে যায়, দিয়ে তিনি কিন্তু আউট হয়ে যায় এবং তারপর আমরনজিৎ কৌর এবং জেমিমা রড্রিগেজ মিলে শেষ কাজটা কিন্তু করে যায় এবং ম্যাচটা জিতিয়ে আসে। মানে তিনশো আটত্রিশ রান ন বল বাকি থাকতে, নটা বল বাকি থাকতে ভারত কিন্তু চেস করে দেয় তিনশো আটত্রিশ রান। আর অস্ট্রেলিয়া যে লেভেলের ফিল্ডিং করেছে, তিরিশ পঁয়ত্রিশ রান তারা কিন্তু সেভ করে দিয়েছে ফিল্ডিংয়ে। তো তিনশো চল্লিশ রানটা কিন্তু তিনশো সত্তর পঁচাত্তর রানের টার্গেট হয়ে দাঁড়ায় ভারতের কাছে। তো ভারত যে চেসটা করেছে সেটা তিনশো আটত্রিশ নয়, কিন্তু ভারত চেস করেছে তিনশো ষাটের আপ রান কিন্তু চেস করেছে ফিল্ডিংয়ের দরুন অস্ট্রেলিয়ার। তো অস্ট্রেলিয়া সত্যি এই জন্যই বিশ্ব চ্যাম্পিয়ন টিম। তো তাদেরকে হারিয়ে দিয়ে মানে অসম্ভব বিশ্ব রেকর্ড একটা কিন্তু ভারত করেছে যে বিশ্বকাপের নকআউটে এত রান এর আগে কোনোদিন চেস হয়নি, তিনশো আটত্রিশ রান সর্বাধিক রান চেস করে তারা কিন্তু ফাইনালে প্রবেশ করেছে। এর আগেও কিন্তু ভারত দুবার ফাইনালে উঠেছে, একবার দু হাজার পাঁচে, একবার দু হাজার সতেরোয়, দুবারই কিন্তু তারা কিন্তু হেরে ফিরেছে, ফাইনাল হেরে ফিরেছে। তো এইবার ফাইনাল সাউথ আফ্রিকার সাথে ফাইনাল হবে। তো এই ফাইনালটা কিন্তু আশা করব মানে যে গার্লস, তোমরা মেয়েরা, তোমরা প্লিজ ওয়ান লাস্ট ফাইট মানে ফর মানে ইন্ডিয়ান সবার জন্য, আমাদের জন্য ওয়ান লাস্ট ফাইট প্লিজ এইবারে জিতে ফেরো কাপটা, বিশ্বকাপটা যেন এবারে ভারতেই হচ্ছে, আমাদের মাটিতেই যেন থাকে বিশ্বকাপটা, এটাই প্রার্থনা করব ভগবানের কাছে এবং ভারতের মেয়েদের কাছেও যে তোমরা কিন্তু যেমনভাবে অস্ট্রেলিয়াকে হারিয়েছো, জান প্রাণ লড়িয়ে দিও ফাইনালে। Best wishes, best of luck girls, বিশ্বকাপটা যেন আমাদের ভারতেই থাকে। তো ভগবানের কাছে এটাই প্রার্থনা, আমরা যেন সাউথ আফ্রিকার বিপক্ষে যে ফাইনাল আছে বিশ্বকাপের, সেইটা যেন বিশ্বকাপটা যেন আমরা পাই। ভগবানের কাছে একটাই প্রার্থনা। বন্ধুগণ, আপনারাও সবাই প্রার্থনা করবেন মেয়েরা যেন যে পারফরমেন্সটা সেমিফাইনালে করেছে, তো এরপর তাদের কিন্তু মানে যোগ্য, ভারতের মেয়েরা যোগ্য, প্রথমবার বিশ্বকাপ পাওয়ার যোগ্য। তো বন্ধুগণ, আপনারাও সবাই প্রার্থনা করুন এবং কমেন্টে আপনারাও জানাবেন আপনাদের ভারতের খেলাটা কেমন লেগেছে সেমিফাইনালে। তো বন্ধুগণ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আর one more time, come on India, বিশ্বকাপটা এবারে আমাদের জিততেই হবে। Come on India.